আমি তো গোটা দুনিয়া খুঁজে পরে এখানে আসলাম।
খুঁজতে একটু সমস্যা হয়ে গেছে না? কালকে একজন আপু আমারে বলতেছে যে ভাইয়া আপনারে দুই ঘন্টা ধরে খোঁজার পরে পাইলাম, আপনি একটা কাজ করেন, আপনার একটা ছবি আমার পিছনে লাগাই দেন, আপনি যদি না পারেন আমি লাগাই দিই। মূলত এই বিজনেসটা হচ্ছে টোটালি আমার ওয়াইফের। এই যে এই পুরোটা হচ্ছে আট পিস হবে, আট পিস করেন তো সুন্দর করে, এটা পুরোটা আট পিস হবে। এই একটা কেক আমি আটটা পিস করি, আটশো টাকা সেল করি, এক এক পিস একশো টাকা। ওর হচ্ছে শখ ছিল যে একটা মানে ও কেক বানাইতে পারতো খুব ভালো। তো আমাকে একদিন বললো যে আমি আমার কেক কেমন এটা হচ্ছে গিয়ে সবাইকে আমি টেস্ট করাতে চাই, আমি রিভিউ পেতে চাই। তা আমি প্রথমে না করি, কারণ আমারও সাইড বিজনেস আছে, রেস্টুরেন্ট বিজনেস আছে, আমি কখনো ওভাবে চিন্তা করি নাই যে এরকম স্ট্রিট ফুড নিব। পরে আমাকে বললো যে আমাকে তুমি একটু জাস্ট হেল্প করো, বাকিটা সব কিছু আমি করবো। তখনও আমি ওর কথা শুনি। একদিন হচ্ছে কি এখানে একটা ছোট টেবিল নিয়ে আমরা বসি, এই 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 জায়গাতেই, আজ থেকে ঠিক দেড় বছর আগে এই জায়গাতে আমি বসি। তো প্রথম দিন পাঁচ থেকে ছয়টা কেক নিয়ে আসছিলাম এরকম একটা হলিডে মার্কেটে শুক্রবারেই। আলহামদুলিল্লাহ তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মধ্যেই আমার সবগুলো কেক শেষ হয়ে গেছে। একদম শুরুতে মাত্র তিন হাজার টাকা দিয়ে শুরু করেছি। আমার ওয়াইফের ক্যাশ ছিল তিন হাজার টাকা, তিন হাজার টাকা দিয়ে শুরু করছে। আলহামদুলিল্লাহ এখন নর্মালি শুক্র শনিতে যে মেলা হয়, মেলাতে আলহামদুলিল্লাহ আমাদের তিরিশ থেকে পঁয়ত্রিশটা কেক অনায়াসে সেল হয়ে যায় ইনশাল্লাহ। আমার এখানে হচ্ছে টোটাল আটটা ফ্লেভার আছে। এটা হচ্ছে ব্লুবেরি, আমি এই যে এখানে একটু দেখাই, এটা হচ্ছে ব্লুবেরি, এটা হচ্ছে ব্লুবেরি, আমাদের সিগনেচার আইটেম ব্লুবেরি। এটার উপরে লেয়ারটা হচ্ছে হোয়াইট চকলেট, বেগুনি কালার, এটা হচ্ছে হোয়াইট চকলেট, আর ভিতরে অরিজিনাল ব্লুবেরি ফিলিং দেওয়া আছে। কেকের টেস্ট দশে দশ আলহামদুলিল্লাহ। আর সেকেন্ড সিগনেচার হচ্ছে এই যে বাটারস্কচ, অথেন্টিক বাটারস্কচ। এই বাটারস্কচ কেকটা এই আগারগাঁতে best, one of the best cake. এটাতে আমরা হচ্ছে গিয়ে বাটারস্কচের যেটা ক্যারামেল থাকে, এই ক্যারামেলটা ব্যবহার করি না, বাট ক্যারামেলের যে উপকরণগুলো আছে এটা হচ্ছে আমার Wife সিস্টেম করে খুব সুন্দর করে হচ্ছে গিয়ে এটাকে ইয়া করছে। এটা মূলত বাচ্চারা খুব পছন্দ করে, বাচ্চা থেকে বড় সবাই এই কেকটা খুব পছন্দ করে। বাটারস্কচ খুবই একটা মজার কেক। এটা হচ্ছে ব্লুবেল ব্র্যান্ডের অরিজিনাল ডার্ক চকলেট, তিতা হয় না, খুব মজা হয় ডার্ক চকলেট। আসি হচ্ছে ভাইরাল রসমালাই, জোস ভাই, জোস একটা কেক, সিরিয়াসলি এটা টেস্ট অনেক ভালো। এটাতে মাঝখানে যে লেয়ার, দুধের যে মালাই থাকে, মালাইটা দেওয়া থাকে, মালাইয়ের রস, প্লাস হচ্ছে কি এই যে মিষ্টিগুলো দেখতেছেন এগুলো কিন্তু বাসায় বানানো, একদম হোমমেড। আর এটার টেস্টটা হচ্ছে কি খুব সুন্দর একটা ফ্লেভার আছে রসমালাইয়ের। কেউ যদি চায় অর্ডার দিয়ে নিতে পারে। পুরোটা পুরো কেকটা হচ্ছে কি আটশো টাকা দাম, একদম হোল কেকটা দুই পাউন্ড আছে, আটশো টাকা। আর আমি স্লাইস সেল করি একশো করে। এটা হচ্ছে red velvet cake, red velvet cake. আর এখানে হচ্ছে অরেঞ্জ ময়েস্ট, অরেঞ্জে আমরা হোয়াইট চকলেট ব্যবহার করি। দেখেন খুব সুন্দর একটা চকলেটের একটা ইয়ে আছে, দেখছেন? এগুলো হচ্ছে কিন্তু হোয়াইট চকলেট, উপরের যেই কালারটা ফুল হোয়াইট চকলেট। আর আরেকটা কথা বলি, আমি কিন্তু এগুলো যতগুলো কালার দেখতেছেন সবগুলো কিন্তু ফুড গ্রেড হান্ড্রেড পার্সেন্ট রেডম্যানের কালার ব্যবহার করি, খুব ভালো কালার এগুলো, বাচ্চারা খুব ইজিলি এই কালারগুলো নিতে পারবে। এছাড়াও আমাদের এখানে পুডিং আছে, ক্যারামেল পুডিং, খুব সুন্দর। আর পুডিংটা হচ্ছে একদম ফ্রেশ গরম, আপনারা ধরে দেখতে পারেন, এখনো কিন্তু গরম।
এটা হচ্ছে black forest chocolate, black forest. আমি একটু দেখাই, দেখেন এই যে ফুল চকলেটই। চকলেটটা কিন্তু তিতে হয় না, আমরা ব্লুবেল ব্র্যান্ডের ডার্ক চকলেট ব্যবহার করি। আমার অ্যাড্রেসটা হচ্ছে আগারগাঁ নতুন রাস্তা, আইসিডি টাওয়ারের ঠিক উল্টা পাশ। আইসিডি টাওয়ারের উল্টা পাশ বলতে কি, আইসিডি টাওয়ারের পাশে একটা এনআইএলজি ভবন আছে, এই যে আমার নাক বরাবর ঠিক এনআইএলজি টাওয়ারটা, একদম ইজি। আইসিডি টাওয়ারের পাশে এনআইএলজি ভবনটা ঠিক উল্টা পাশেই আমি আছি।